আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঘরে থাকা উপকরণ দিয়ে দারুণ মজার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। নাস্তাটি বানানোর প্রসেস খুবই ইজি। দুই কাপ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে একটু ময়ান করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা একটু টাইট করে মেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা, সব মিলিয়ে হাফ টেবিল চামচ হবে। এখন আগে থাকতে কিউব করে রাখা আলুগুলো দিয়ে দিলাম, হলুদ আর লাল মরিচের গুঁড়া দিয়ে দুই টেবিল চামচের মতো গাজর কুচি দিয়ে দিলাম, ফ্রোজেন ছিল গাজর কুচি। স্বাদ মতো লবণ দিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নিলেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে একটি ডিম ভেঙে দিলাম, সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়ে ডিমটাকে ভালো মতো করে একটু ফেটিয়ে নিয়েছি। এখন আলুর সাথে মিশিয়ে তারপরে দুই থেকে তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিব। আর এই পর্যায়ে আমি একটি পেঁয়াজ কুচি অ্যাড করেছি, স্কিপ হয়ে গেছে ভিডিওটি। নাস্তার ভেতরের পুর রেডি হয়ে গেল। এখন আটার ডো থেকে ছোট ছোট লেচি কেটে ছোট সাইজের রুটি বেলে নিয়ে এভাবে দুই ভাগ করে নিয়েছি। হাতে সামান্য পানি নিয়ে দুই সাইড থেকে এভাবে ভালো মতো করে সিল করে দেব, এতে কিন্তু নাস্তাগুলো খুলে আসবে না ভেজে নেওয়ার সময়। তারপর এক টেবিল চামচ পরিমাণ পুর দিয়ে এভাবে বন্ধ করে দিচ্ছি মুখটাকে। দেখুন একটি nasta কিন্তু হয়ে গেল। চাইলে কিন্তু নাস্তাগুলো এভাবেও ভেজে নিতে পারবেন, তবে আমি নাস্তাগুলো বানিয়ে একটু কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে দেব। সেমভাবে আমি আরও একটি nasta বানিয়ে নিয়েছি। দেখে তো বুঝতে পারছেন নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ, একদম অল্প সময়ে কিন্তু এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। আর কাঁটা চামচ দিয়ে কিন্তু ডিজাইনটি করলেও বেশ ভালো লাগে দেখতে, তবে এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে, চাইলে কিন্তু ডিজাইন না করেও ভেজে নিতে পারবেন। এখন সবগুলো nasta বানানো হয়ে গেলে আমি নাস্তাগুলো ভেজে নিব। কড়াইতে পর্যাপ্ত সয়াবিন তেল দিয়ে তেল গরম হয়ে আসলে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু তেল খুব বেশি গরম করিনি, তাতে কিন্তু নাস্তাগুলো উপর থেকে ভাজা হয়ে যাবে আর নাস্তাগুলো খেতে কিন্তু ক্রিস্পি লাগবে না। এজন্য একটু অল্প আছে সময় নিয়ে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে, যাতে নাস্তাগুলোর কালারও সুন্দর আসে আর খেতেও মুচমুচে হয়। আটা বা ময়দা দিয়ে যে কোনো নাস্তার রেসিপি বানালেই কিন্তু একটু লো আঁচে ভেজে নিতে হবে। এই কথাটা আমি সবসময়ই বলে থাকি, কারণ এভাবে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলো কালারও সুন্দর আসবে আর খেতেও মুচমুচে হবে। তো দেখেই তো বুঝতে পারছেন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি পরিবেশন করে নিয়েছি। এই নাস্তাগুলো বানিয়ে বিকেলে টমেটো সস অথবা আপনাদের পছন্দের যে কোনো সসের সাথে পরিবেশন করুন, দেখবেন পরিবারের সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আর নাস্তাটি খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে, একবার খেলে আপনি বারবার তৈরি করবেন। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।